বর বলল, পিঠা বানিয়ে অনেক দিন ধরে খাওয়া না, নারকেলও আছে, তাই ভাবলাম যেই ভাবা সেই কাজ। চালের গুঁড়ো ছাড়াই আটা ময়দা দিয়ে যেভাবে আমি নারকেল পুলি পিঠা তৈরি করব। আসসালামু আলাইকুম সবাইকে। নতুনদের জন্য সহজ হবে, ঘরে থাকা উপকরণ দিয়েই একদম পারফেক্ট ক্রিস্পি আমি পিঠা তৈরি করব। এখানে চাল ভেজে পাউডার করে নিলাম, দেখুন ব্লেন্ড করে নিলাম। চাল ভেজে ব্লেন্ড করে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি চিনি, পুর তৈরি করব। আর চাইলের গুঁড়া দিয়ে দিলাম, চাল ভাজার গুঁড়া দিয়ে একটা পুর তৈরি করব। এখানে পুরে মিষ্টি আপনারা হালকা বেশি যেরকম খান দিবেন, বাস। সাথে দিয়ে দিলাম পানি। পানিটা এমনভাবে দিবেন চিনি পানির সাথে মিশিয়ে কিছুটা চিনি আবারও দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি একটা নারকেল প্রায় করিয়ে রাখা নারকেল, আর দিয়ে দিচ্ছি এলাচের পাউডার, একটু লবণ, লবণ এলাচের পাউডার দিয়ে দিব। লবণটা দিবেন একটু হিসাব করে, মিষ্টি জিনিসেও অতিরিক্ত লবণ হলে আবার কিন্তু ভালো লাগে না। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন সবার মাঝে, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো ধীরে ধীরে চুলার আঁচ কমিয়ে আমি পুরটা রেডি করছি। আর যখন হাত দিয়ে দেখবেন একটু নেড়ে আঠালো আঠালো ভাব মুঠো পেকে আসবে, সেই সময় নামিয়ে নেবেন। খেয়াল রাখবেন বেশি যাতে পুড়ে না যায়। আর এইভাবে করে আমি পুর তৈরি করে নিলাম, দেখতেই বোঝা যায় আঠালো আঠালো ভাব। আর পিঠা কতটা বানাবেন সেই অনুযায়ী পুর তৈরি করবেন, কোনো মাপ নেই। আমি একটু বেশি বানাবো তাই বেশি তৈরি করলাম। আমার আপু ভাইয়াদের আবারও বলছি, ভালো লাগলে সেই ভালো লাগা থেকেই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা অতিরিক্ত পেলে অবশ্যই আমি রেসিপি দেওয়ার চেষ্টা করব। এখানে আমি ময়দা নিলাম দুই কাপ, আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো আমি আটা। আটা ময়দা মিশিয়ে নিচ্ছি, চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু শুধু আটা নয়, আটা ময়দা মিলিয়ে করলে একটু ভালো হবে। দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিব আমি তেল, প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিব সুন্দরভাবে। ময়দার সাথে ময়দার সাথে সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে আমি পানি দিয়ে একটা একটু শক্ত আকারের ডো তৈরি করব। এই ডোটা একটু শক্ত হবে, তাহলে পিঠার ডিজাইনগুলো ভালো করে করা যাবে। বাস একটু একটু করে পানি দিবেন, একবারে পানি দিতে যাবেন না, পাতলা হয়ে যাবে। এই তো একটু একটু শক্ত করেছি, হালকা পানিটাই দিবেন, কোনো গরম পানি দরকার নেই। যাদের কাছে চালের গুঁড়াটা নেই টেনশন নেই, ময়দা দিয়ে পারফেক্ট পিঠা হবে। শুধু ফলো করুন কিভাবে পিঠা ভাজবেন বানাবেন, সেটার উপর নির্ভর করে অনেক দিন ধরেই ক্রিস্পি থাকবে পিঠাগুলো, ভালো থাকবে, খেতে পারবেন।
তো আমি কিছুটা ডো নিয়ে বড় একটা রুটি তৈরি করব। রুটিটা এমনভাবে তৈরি করব যাতে মোটাও না পাতলাও না, এইভাবে বাস। অতিরিক্ত পাতলা করলে কিন্তু ডিজাইন করতে গেলে একটু সমস্যা হবে। তো আমি প্রথমে বাটি দিয়ে কেটে নিচ্ছি। লাস্টে কিন্তু আমি আর একটু ছোট একটা ঢাকনা নিয়েছিলাম একটা জ্যারের, সেটা দিয়ে কেটেছি। দেখি যে এটা কেটে রুটিগুলো ছোট ছোট একটু বড় হয়, সেজন্য পিঠাগুলো মেশিনে কাটবো, আবার হাতেও ডিজাইন করে আপনাদের দেখাচ্ছি সুবিধার জন্য। আমি যে মেশিনটা দিয়ে কাটবো, এই যে দেখবেন, খেয়াল করেন যে কিভাবে ভাঁজ করছি। প্রথমে একটু ভালো করে লক করে দিবেন, তারপরে এইভাবে ডিজাইন করে নেবেন, একটু অ্যাঙ্গেল অ্যাঙ্গেল করে বটা দিবেন। হাতে যদি বানাতে চান তো এইভাবেই ডিজাইন করতে পারবেন। তো সুবিধার জন্য আমি হাতে বানিয়েও দেখালাম, আরও একটু দেখাচ্ছি। অনেকে বলেছেন দেখেছি যে এভাবে করে ভাঙতে পারি না। তো এই যে একটু অ্যাঙ্গেল অ্যাঙ্গেল প্রথমে লকটা ভালো করে দিবেন যাতে ভাজার সময় বেরিয়ে না যায় পুর। হয়ে গেল হাতের তৈরি পিঠা। তো হাতের পিঠাগুলো নিয়ে একটু বড় বড় হয়, তাই আমি এখন এটা দিয়েও দেখাচ্ছি। এটা ছোট ছোট হবে পিঠাগুলো, আর ছোট ছোট হবে এই জন্যই আমি আরও ছোট একটা মুখ দিয়ে কেটেছি পিঠাগুলো। এগুলো আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখুন, যাদের কাছে এটা নেই সেই জন্যে আমি হাত দিয়ে বানিয়ে দেখালাম। এই যে দেখুন, ছোট ছোট পিঠাগুলো নিয়ে আমার কাছে ভালো লাগবে সেই জন্য। আর হাতে তৈরি করলে একেবারে সাইজ মতো এমন ছোট হবে না যদিও, এবং ছোট ছোট কাটতে গেলে একটু সময় লাগবেই ছোট ছোট পিঠা। তবে আমি আবার বলছি, যাদের কাছে এটা নেই তারা ওই হাতেই কেটে নেবেন। রুটিগুলো আর একটু ছোট ছোট কাটবেন, ছোট একটা ঢাকনা দিয়ে, তাই হাতেও কেটলে ছোট হবে। ওটা এই যে দেখালাম, ওটা দিয়ে আপনার একটুখানি ড্রো নিয়ে জাতা দিলেই আর ছোট রুটি তৈরি হবে। একটু চাপ দিলে তারপরে এভাবে এখানে আবার কাটতে হয়। সবগুলো পিঠা আমি এই যে কেটে নিয়েছি দেখুন। আর হাতের তৈরি ওই যে কয়টা পিঠা একটু বড়। তো সবগুলো পিঠা আমি কেটে নিয়েছি। সবগুলো বলতে এগুলো এখন ভাজবো, আরও কিছু আছে, তো এগুলো ভেজে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। আর এখন আমি কিন্তু দেখুন হালকা গরম তেলে দিয়ে দিলাম, বেশি কিন্তু গরম নয়, বেশি গরম তেলে দেওয়াও যাবে না, প্লাস বেশি গরম হিটে ভাজাও যাবে না, তাহলে মোটেও পিঠাগুলো ক্রিস্পি হবে না। এই তেল দিয়ে ডোটা মেখেছি এজন্যই।
পিঠাগুলো ঠান্ডা হলে একটা আছে না, ছিঁড়া যায় না, খাওয়া যায় না বা শক্ত, এরকম কিন্তু হবে না। তাই তেল দিয়ে ডোটা মেখেছি। এখন আরেকটা প্রসেস হচ্ছে, চুলার আঁচ কমিয়ে দিয়ে চুলার কাছেই থেকে অনবরত লাড়বেন। হালকা কালার আসলে আবার উল্টিয়ে দেবেন, এরপর হালকা কালার আসলে আবার উল্টিয়ে দেবেন। একটু ধৈর্য ধরে ভাজবেন। পিঠাগুলো যদি মজা পেতে চান, খেতে চান, দ্বিগুণ মজা বাড়িয়ে দেয় ভাজার উপর নির্ভর করে। ধীরে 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 ভাজতে ভাজতে এত সুন্দর ক্রিস্পি হয় পিঠা মুখে দিলে। আমি মিষ্টি জিনিস কিন্তু পছন্দ করি না, কিন্তু যখন এই পিঠাগুলো বানালাম আলহামদুলিল্লাহ খেয়েছি, একটা খেয়ে কয়েকটাই পরে খেয়েছি, এত ভালো লাগছে। যেহেতু নারকেল অবশ্যই দিবেন, যারা নারকেল খান না তারপরও নারকেল দিবেন, স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর না খেলে ক্ষতি হলে স্কিপও করতে পারেন, তবে নারকেলেই স্বাদ বেড়ে যায়। তো রাতের আধারে পরিবারের আবদারে আমার এই পিঠা তৈরি। মাশাল্লাহ, দেখুন পিঠার কালার কতটা ধীরে সুস্থে এবং কতটা সময় নিয়ে এরকম কালার করে আনছি। আর চালের গুঁড়ি ছাড়াই যে এত সুন্দর পুলি পিঠা হয়, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। যারা নতুন গৃহিণীরা, আবার যে আপুরা ময়দা দিয়ে বানাননি, আপনারা এইভাবে আমার মতো করে বানাবেন। এই যে আরও কিছু ভেজে নিচ্ছি। পিঠা শব্দ শুনুন খালি, কতটা ক্রিস্পি হয়েছে মাশাল্লাহ। তো আমি খাচ্ছি। আর আমার এই ভিডিওটা বা আমার এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।